আজ আমরা loknath baba র জন্মস্থান kachua Dham যাচ্ছি। বারাসাত স্টেশন থেকে দশ টাকা ট্রেনের টিকিট। স্টেশনের নাম কাকড়া মির্জানগর। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম কাকড়া মির্জানগর স্টেশনে। এখানে চারিদিকে মাঠ আর জল, হয়তো আগে অনেক কাঁকড়া পাওয়া যেত, তাই নাম দেওয়া হয়েছে কাকড়া মির্জানগর। এক নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে পেয়ে যাবে টোটো, অটো, ভ্যান। বলতে হবে kachua mandir যাব। স্টেশন থেকে মন্দিরের ভাড়া দশ টাকা। এখান থেকে দশ মিনিটে পৌঁছে যাবে কচুয়া loknath baba র মন্দির। মন্দিরের বাইরে অনেক ডালার দোকান আছে, সেখান থেকে তোমরা একুশ, একত্রিশ, একান্ন বা একশো এক টাকা দামের ডালা কিনতে পারো। ডালায় দেওয়া হবে ফুল, মোমবাতি, ধূপকাঠি, বাতাসা, মিছরি। তোমরা চাইলে বাড়ি থেকেও পূজার ডালা বানিয়ে নিয়ে যেতে পারো। পুজো দেওয়ার জন্য এখানে লাইনে দাঁড়াতে হয়। খুব সুন্দর ভক্তি করে একে একে নাম গোত্র দিয়ে loknath baba র কাছে পুজো দেওয়া হয়। পুজো দেওয়ার পর আমরা মন্দিরের পাশ থেকে চরণামৃত ও ভোগ প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। তবে হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, মন্দিরের পাশের বড় পুকুর থেকে তোমরা প্রথমেই হাত পা ধুয়ে নিয়ে loknath baba র মাথায় জল ঢেলে ধূপ ধরিয়ে নিতে পারো। প্রসাদ খেয়ে মন্দিরে বসে একটু বিশ্রাম সেরে নিলাম। এরপর বিকালের পূজার সময় হয়ে এলো। বাইরে অনেক দোকান আছে, সেখান থেকে চাইলে তোমরা ঘর সাজানোর জিনিস, খেলনা বা অন্য কিছু কিনতে পারো। বাইরে তো আমরা সবজির দোকানও দেখলাম। কচুয়া মন্দিরের কাছাকাছি একটি রাধাকৃষ্ণ মন্দির আছে ও একটি আশ্রম আছে, তোমরা চাইলে সেখান থেকে একবার ঘুরে আসতে পারো। যাতায়াতে মোট খরচ চল্লিশ টাকা। যাওয়া আসা ট্রেনের টিকিট দশ দশ কুড়ি টাকা এবং টোটো ভাড়া দশ দশ কুড়ি টাকা। এবার ওখানে ভোগ প্রসাদ খেলে বা কিছু কিনলে সে খরচ আলাদা। আর ডালা তোমরা ওখানের দোকান থেকেও কিনতে পারো আর বাড়ি থেকেও নিয়ে যেতে পারো, সেটা আমি আগেই জানিয়েছি। তাহলে একদিনের ট্যুরে আনন্দ পেতে, মন ভালো রাখতে কম খরচায় তোমরা ঘুরে আসতে পারো loknath baba র জন্মস্থান kachua Dham থেকে।